বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সালাতুন ইয়া। ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে হবে আসল বাড়ি। ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে হবে আসল বাড়ি। জন্মের মতো আমায় বিদায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সালাতুন ইয়া। এত সুন্দর এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। এত সুন্দর এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সালাতুন ইয়া। সালাম ইয়া। কাঁচা বাঁশের পালকি চড়ি যাই বন্ধু সঙ্গে করি। কাঁচা বাঁশের পালকি চড়ি যাই বন্ধু সঙ্গে করি। 3.5 হাত জায়গা আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সালাতুন ইয়া।
সালাম নিয়া। আর রজবু শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস। ওয়া শাবানু শাহরি, শাবান মাস আঁই নবীর মাস। ওয়া রমজানু শাহরু উম্মতি, এবং রমজান মাস আঁর উম্মত অক্কলর মাস। ডঁর গরি হন সুবহানাল্লাহ। এই বর্তমান চলমান মাস যিবা বলদি শাবানুল মুবারাকা, যে মাসর মাঝে নিসফ শাবান তথা লাইলাতুল বরাত, লাইলাতুল মুবারক হইয়েরে কোরআন পাকর মাঝে আয়াত কারিমা নাযিল গইজ্জে। আঁই মাইকর মারফতে যারা অশুনতে লাইগ্গন, যারা দোয়ানে ফাড়ে বই থাইক্কন, বাড়ি ঘরত বই থাইক্কন, রাস্তাঘাটে ঘুরে ফিরে গইত্তে লাইগ্গন, আঁই প্রায় সময়, প্রায় শুক্রবারে তকরির মাঝে এক্কান হতা তুলি ধরি। মা বোন অক্কল ভালা গরি খিয়াল গরিবেন। মাইয়াফুয়া অক্কল যখন মসজিদত আইয়েরে নামাজ ফরন্নান আল্লাহ, আল্লাহর রসুলর পক্ষত্তুন, শরীয়তর পক্ষত্তুন মানা গরি দিয়া গিয়ে, তখন মহিলা অক্কলর পক্ষত্তুন আরজি পেশ গরা গিয়ে যে মরদ অক্কল মসজিদত যাইয়েরে নামাজ ফরি বেশি বেশি সওয়াব ফাইবো, আঁরার মাইয়াফুয়া অক্কল কি দোষ গইজ্জে? তখন এই পরিপ্রেক্ষিতে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসলা লেইক্কে দে, মা বোন অক্কল ভালা গরি খিয়াল গরিবেন। হয় দে হনো মাই স্বামীরে, ভাইয়রে, ছেলেরে নামাজর লাই বুলি উৎসাহিত গইল্লে, ফজরর আজান দেদ্দে টাইমত মাঝে হনো মাই ছেলেরে ডাহি দিলি, হনো মাইয়াফুয়ায় তান ভাইয়রে ডাহি দিলি, হনো স্ত্রীয়ে তান স্বামীরে ঘুমত্তুন ডাহি দিলি, এক জগ ফানি উজাই দিলি, পাঞ্জাবিও উজাই দিলি, মাথার টুপিও উজাই দিলি, পাঞ্জাবিও ধুই দিয়ি, হাজিনু ওয়াল্লান ধুই দিয়ি, টুপিও ধুই দিয়ি, নামাজর লাই বুলি সহযোগিতা গরি, ঘুমত্তুন ডাহি দিয়ি, মরদ ফক্কল মসজিদত আইয়েরে যেতিন সওয়াব ফাইবো, মাইয়াফুয়া অক্কল বাড়িত বই বই নামাজ ফরিলি, ইয়াত্তুন বেশি সওয়াব ফাআ যাইবো। ডঁর গরি হন সুবহানাল্লাহ। তাই আঁই মাইকর মারফতে বসন্ত কিন্তু আঁর মা অক্কলর হাঁছে অনুরোধ গরিয়ুম, বাড়ি ঘরে যদি অনরার স্বামী, অনরার ছেলে, অনরার ভাই হনিকিয়ে থাকে দে অয়, ইতারারে মাহফিলর প্যান্ডেলত ফোঁছাই দন।
এই চাবি লুকাই রাইক্যে, হাদিক্কা হনিক্কা ফোয়া চাই, বুড়ি গরি খুলি ফেলাইলে তোতা ফাকি তো, ইবা ফাকি ফুরুত গরি উক্কা মারিবো। এতাল্লাই চাবি ইবা লুকাই ফেলাইয়ে। এহন ফাকি বেন্ডা আছে, টাইমে টাইমে ইবারে হানা ফিনে, কেলা, মলা, যিয়ান দিয়া ফরে, ইয়ান দিয়ে। তহন এহনর যুগত তো শহরত আপ ডাউন সহজ, আগর যুগত শহরত আপ ডাউন সহজ ন আছিল। 10-15 দিন ফরে, এক মাস ফরে, আতিক্কা ডঁর ডঁর মানুষ অক্কলে, ব্যবসায়িক অক্কলে ব্যবসার উদ্দেশ্যে যাইতো। তো একদিন বাদশা শহরত যার, শহরত যনর পথে বউত্তুন কিছু ফুছার লইয়ে, অনল্লাই কিছু লাইবো নে? তো বউয়ে শাড়ি কিছু আরা দিয়ে, ঝিয়ে অক্কলত্তুন প্রশ্ন গরি, ঝিয়ে কিছু আরা দিয়ে, ছেলেত্তুন ফুছার লইয়ে, আঁই শহর যাইয়ুম, তোঁয়াল্লাই কিছু লাইবো নে? ফুয়াইয়ো আরা দিয়ে, বল টল কিছু আরা দিয়ে দেরি। তহন আইবার সমত বাইরে ফিজরা আছে, তে ফিজরার ডাহত যাইয়েরে প্রশ্ন গরের, ও আঁর তোতা ফাকি, তোঁয়ারে আঁই আঁর ফুয়াত্তুন বেশি, আঁর মাইয়াফুয়াত্তুন বেশি তোঁয়ারে মহব্বত গরি। আঁই এক্কান শহরত যাইয়ুম, তোঁয়াল্লাই কিছু আনা ফরিবো নে? তহন তোতা ফাকি হর। তোতা ফাকি ইবা সাফরে বাপ ডাইকতু, সাফর বউরে মা ডাইকতু, বইন ভাই ইতারারে সম্বোধন গইত্তু, মানুষর মুখর ভাষায়। এইভাবে ওই তোতা ফাকির ফিজরার ডাহত যাইয়েরে যহন বাদশায় প্রশ্ন গইজ্জে, ও আঁর তোতা ফাকি, আঁই শহর যাইয়ুম, তোঁয়াল্লাই কিছু আইন্যুম নে? তহন তোতা ফাকি হর, এই আঁর মালিক, আঁর আব্বা, অনে শহরত যাইবেন, আঁল্লাই কিছু ন লাইবো। অনে শহরত যনর ফথে বদরাত যাইবেন, যহন যাইবেন, উদাহরণ দিদ্দেরি, অনে শহরত যহন যাইবেন, শহরত ঢুকিবার আগদি উগ্গা বড় বট গাছ দেইবেন, বা উগ্গা সিবেডুয়ো দেইবেন। সিবেডুয়োর থিয়াইয়েরে, সিবেডুয়োর গোড়াত থিয়াই, বট গাছর গোড়াত থিয়াই, অনে উদ্দি হাফ পয়সা আলি দেইবেন দে, আঁর ডইল্যা হঠাৎ তোতা ফাকি কিচিমিচি গরি খেলা হার। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। আরেক্কা ডঁর গরি হন, সুবহানাল্লাহ। হয় দে আঁর পক্ষত্তুন ইতি এই তোতা ফাকি অক্কল হইবেন দে, বট গাছর তোতা ফাকি অক্কল। তোরার ডইল্যা উগ্গা তোতা ফাকি আঁর ঘরত মিজি ফিজারার ভিতরে বন্দি। আঁই যেন্ডিল্যা হই, এন্ডিল্যা হইবেন হয় দে। হয় দে আঁর ফিজারাত মিজি তোতা ফাকি বন্দি আছে। ইবারে বাদ দি তালা মারি রাইক্যি।
তো আঁই শহর যাইবার টাইমত আঁর তোতা ফাকিত্তুন যহন ফুছর লই, আঁর তোতা ফাকি হইয়ে দে, তোরারে উগ্গা সালাম দিবার লাই। হয়দে হতান হইবেন না, হয়দে হইয়ো। হয়দে আঁত্তুন আর কিছু ন লাইবো। অদে তোতা ফাকির হতা লই, বউর আরা, ফোয়ার আরা, ঝিয়র আরা লই শহরত যারগই। এই শহরত যনর ফথে বদরাত ঢুকনর টাইমত মিজি দেহের দে, অদে তোতা ফাকি যেভাবে হইয়ে, সিবে ডুয়া বা বট গাছ দেহা যার। তুই তীর হদ্দে, এই তোতা ফাকি অক্কল, তোরার ডইল্যা উগ্গা তোতা আঁর ফিঞ্জারার ভিতরে বন্দি আছে, তালা মারি রাইক্কি আঁই। আঁই শহরত আইবার টাইমত তোতা ফাকি ইবে উগ্গা তোরারে উগ্গা সালাম হইয়ে। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। সালাতুন ইয়া। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাদশা তোতা পাখির পক্ষত্তুন সালাম হই, সালাম হনর দের নাই। বুডুস গরি উগ্গা তোতা পাখি, শত শত তোতা পাখি, হাজার হাজার তোতা পাখি আছে। উগ্গা মাত্র তোতা পাখি দুফুর গরি ফরি গিয়ে, দরফায় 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 মরি গিয়ে। তহন তোতা বাদশা কেন গরি? হদ্দে ইবে তো ইবার আত্মীয় ফাল্লার, ইবার নিকটবর্তী বন্ধু ফাল্লার, ইবার ঘনিষ্ঠ বন্ধু ফাল্লার, ইবে লই চাই, লই দেহের দে, আর তোতা পাখি ইবার লস্কর নাই। আস্তে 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 কি অই যারগই? দর অই যারগই। মরি গিয়ে, এহন দর অই যারগই। এহন কেন গরিগুম? ও কি অইয়ে, কি অইয়ে? আশ্চর্যজনক ঘটনা। আঁই আঁর তোতা পাখির পক্ষত্তুন সালাম দি, ইবে সালাম দিয়নর ওয়ার ওয়ার উগ্গা তোতা পাখি বেগ্গুন ন ফার, উগ্গা তোতা পাখি ফরি গিয়ে, দরফা দরফা মরি গিয়ে। কি অইবো? আঁই কেন গইল্লাম, তোতা পাখি ইবা আতত লই, আতত লনর ফরে দেহি দি শক্ত অই যারগই। দূর গরি জাড্ডু মেলা দি, ডঁর গরি হন, সুবহানাল্লাহ। ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে হবে আসল বাড়ি। ভাই বন্ধু সবাই ছাড়ি যেতে হবে আসল বাড়ি। জন্মের মতো আমায় বিদায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওয়াজ গরনর অভ্যেস নাই তো, আজ 10-12 বছর অইতে ইরে ওয়াজ গরি ন ফারি। বেগ্গুনর সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক হেন দে, তো ওয়াজ গরিবার সুযোগ ন ফাই। আজি এনে আঁর হুজুর বোয়া গরে রাহিয়ে দূর মিজি, হুজুর হদ্দে আঁই এক 5 মিনিট বক্তব্য না, হদ্দে আঁই অনরা গরি যাই ইয়া গরি। তাহলে ওয়াজ গরনর অভ্যেস নাই, সিক্কেরি ওয়াজ গরন আঁত্তুন আজি তুন 8 বছর আগে আঁই স্ট্রোক গরি, ইন্ডিয়া যাই রিং ফরাই, এহন হার্টর ওষুধ চলমান আছে। আরেক্কান দোয়া গরিবেন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওই ফাকি ইবারে যহন জাড্ডু উজু ফেলাই দি, ফেলাই দিয়নত দেন নাই, আবার ইবে ফুরুত গরি উল্কা মারি বট গাছর উঅরে উঠি গিয়ে। আরো মক্কা আশ্চর্য লাগে। অবুক, আঁই আঁর তোতা ফাকির পক্ষত্তুন সালাম দি, উগ্গুয়া তোতা ফাকি আইয়েরে দরফরে ফরিয়েরে মরি গিয়ই। এ মরি গিয়ে, শক্ত অই গিয়ে। এতল্লাই আবার আঁই জাড্ডু উজু ফেলাই দি। ইবা আবার ফুরুত গরি উল্কা মারি উঠি গিয়ে। এহন আর মন শান্তি নেই, মন ওস ফোস ওস ফোস মিক্কেলার। বাজারত গিয়ি, শহরত গিয়ি, বউর বাজার গরি গিয়ি, ঝির বাজার গরি গিয়ি, ছেলের বাজার গরি গিয়ি, এরপরে বাড়িত গিয়ি। এই বাদশায় বউর বাজার বউরে দিলু, ঝির বাজার ঝিরে দি, ছেলের বাজার ছেলেরে দি, তহন ফিজরার ডাহত আইস্যি, আইয়েরে হদ্দে, ও আঁর ফিজরার তোতা ফাকি। তহন হদ্দে, আব্বু, আঁর হবর হইয়ন নে? হদ্দে, আঁই তোর হবর হই। হদ্দে, আঁই তোর পক্ষত্তুন তোতা ফাকি অক্কলরে সালাম দিয়নত দেন নাই। এই বটগাছত্তুন উগ্গুয়া তোতা ফাকি ফরিয়েরে দরফরে দরফরে মরি গিয়ে।
হয় তুই, তোতা পাখি ফুছার লদ্দে। হয় তুই, হয় দে ইবা যহন মরি গিয়ে, হয় দে নিশ্চয় তোর আত্মীয় স্বজন অইবো, বন্ধু বান্ধব অইবো, নিকট আত্মীয় অইবো, ঘনিষ্ঠ আত্মীয় অইবো। হয় দে আঁই ইবা লই দেহি দে ইবা শক্ত অই যার আস্তে আস্তে। তহন আঁই কেন গইল্লাম, তোতা পাখি ইবারে লইয়েরে জাড্ডু উজু মেলা দি, হয় তুই, হয় দে জাড্ডু উজু মেলা দিয়নর দের নাই, তোতা পাখি ইবা ফুরুত গরি আবার উড়কা মারি বটগাছর উঅরে উঠি গিয়ে। এই হতা হনর দের নাই, তোতা পাখির বাদশার ফিঞ্জারার ভিতরে যিবা আছিল, বন্দি, বন্দি তোতা পাখি যিবা ফিঞ্জারার ভিতরে আছিল, এই তোতা পাখি আস্তে আস্তে ধরফরাত ধরি গিয়ে, ডঁর গরি হন, সুবহানাল্লাহ। এইভাবে ওই বাদশার ফিঞ্জারার তোতা পাখি ধরফরাতে ধরফরাতে মরি গিয়ে। এতদিন পর্যন্ত রুমত্তুন বাইর ন গরে, ফিঞ্জারাত্তুন বাইর ন গরে। কিয়া? বাইর ন গরে কিয়া? বাইর ন গরে দে, হয় দে বাইর গরিলে কি অইতো? বাইর গরিলে কি অইতো? ফুরুত গরি উড়কা মারি যাইতো গই। এতল্লাই বাদ দি আঁই তালা মারি দি, চাবি ফরিত ফেলাই দি, গায়েব গরি ফেলাই, হনো ফুয়াছাই খুলি ন ফারে ফান। হয় দে এহন ওই শহরর বটগাছর তোতা পাখি যিয়ান হইল, আঁই এইভাবে গরি কি, ইয়ান অনর ওয়ারে ওয়ারে আঁরো তোতা পাখি ফিঞ্জারার ভিতরে ধরফরাই ধরফরাই মরি গিয়ে গই। এইভাবে মারা যহন গিয়ে, তালা খুল্লি, তালা ভাঙ্গি, তালা ভাঙ্গি, তালা ফিঞ্জারাত্তুন বাইর গরি দি। বাইর গরনর ফরে লারি সারি চাইলে মা, তোতা পাখিরে আঁই বেশি মহব্বত গইত্তাম। আঁই নিজর ফোয়াত্তুন বেশি দেখতাম। আঁই নিজর ফোয়াত্তুন বেশি আদর গইত্তাম। তুই এই ওয়ারে ওয়ারে আঁর হতা ইয়ান উনি গিয়ে ধরফরাই ধরফরাই মরি গিয়স গই। তহন ফিঞ্জারাত্তুন বাইর গরি, বাইর গরি কেন গরিবো? আর বউত সময় আদরর প্রিয় তোতা পাখি ফারিলি, ময়না পাখি ফারিলি, বিংরাজ পাখি ফারিলি, তহন ইবা যদি মরি যাইতো গই দে অই, প্রিয় পোষা পাখি, বিলাই ফালে বউত কি, বিলাই ফারিলি বউত কে হাঁদে। মনর মানুষ আপন জন দে তাল্লাই বউত ঘরত মিজি আপন গরি গিরি বিলাই ফালে, তোতা পাখি, ময়না পাখি, বিংরাজ পাখি ফারিলি, এই আন্ডিলে পশু পাখি মারা গেলে হাঁদে। এই বাদশাহ এই তোতা পাখি ইবারে যহন জাড্ডু উজু মেলা দি, মেলা দিয়নর নাই, আবার গাছর উঅরে ফারি উঠি গিয়ে। তহন, হ্যাঁ, তোতা পাখি, তুই এই হাম গরিলি? তোরে এতিন দেইত্তারি, এতিন মহব্বত গরি। তহন তোতা পাখি ডাক দি, এ আঁর মনিব, এ আঁর মালিক, ও আঁর আব্বাজান, আঁরে আঁর বংশধর তোতা পাখি ইবে শিক্ষা দি, কি শিক্ষা দি? এই বাদশার ফিঞ্জারার তোতা পাখি, তোত্তুন আঁর লয় দেহা গইত্তে মনে হর, কিন্তু দেহা গরিত ন ফারর। আঁই তোরে বুদ্ধি দির, আঁই তোরে বুদ্ধি দির, আঁই যেন যেন হইয়ুম এন এন গরিবি। তহন তোরে ঘরত্তুন, ফিঞ্জারাত্তুন বাদশায়, মালিকে তোরে বাইর গরিবো। আর নইলে তোরে বাইর ন গরিবো, তালা মারি রাইক্যে রে, তুই বাইর ন ফারিবি। হয় দে আঁর বন্ধু আঁরে শিক্ষা দি, এই বাদশার তোতা পাখি, তুই মরি যাগই, মরি যাওয়ানোর ফরে বাদশা যহন ফেলাই দিবো, তুই আবার তোর লয় আঁর লয় বন্ধুত্ব অইবো, ডঁর গরি হন সুবহানাল্লাহ। আঁরা মারা গেলে আজি এক সপ্তাহ অইয়ে দে মনে হয়, ট্রাস্টর মিদি রোমান উগ্গা ফুয়া বিয়ে গরি এক মাস অইয়ে দে, আতত্তুন মেহেদির দাগ ন যায়। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট অইয়ে, আঁরার গাউসিয়া কমিটির ভাই অক্কলে। মসিন, আঁর ফকেটত, আঁর কোটি ইবার ফকেটত হালা ঠোলা আছিল। হয়তো হুজুর সাদা ঠোলা নয়, হালা ঠোলা লাইব। তাত্তুন ওয়ার ওয়ার আছিল, আঁর হালা ঠোলা বেনাইলে। মসিন, এনগরি গরি, এনগরি গরি বরি দে, ঠোলা বের ভিতরে। রাইতুর, আঁই যে এদিন আঁর গিয়া নির্বাচন আছিল মকবুলিয়া মাদ্রাসার, আঁই কামিল মাদ্রাসার নির্বাচন গরি গতবার তো আছিলাম, এইবার তো আছিলাম। তহন এই গত ফরুয়া শনিবার আগর শনিবার রাতিয়ে, ফরুয়া শনিবার আগর শনিবার রাতিয়ে, যেদিন আলা হযরত মডেল সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক সভা আছিল, এদিন আঁই এত্তুন আর দুইজন কর্মী এন্ডা আছিল দে, গাউসিয়া কমিটির দুইজন কর্মী, ইতারারে ফোন গরি নিয়ে গোসল দিয়ে ফেলাই। রাইতুর প্রায় 11টার ফরেই মনে হয়। হেলাল মেম্বার, হেলাল মেম্বাররে ট্রাস্টত্তুন জোয়াব দিয়ে এহন আঁই চাইছি। এশার আজান দিবার আগে আগে হেলাল মেম্বারর ঘরত গিয়ে ফরুয়া রাতিয়ে দে। ইবারে ট্রাস্টত্তুন চিটাং মেডিকেলর উদ্দেশ্যে অ্যাম্বুলেন্সত তুলি দিয়ে, মোটরসাইকেল লইয়েরে রোমান আইর রোশনার মোটরসাইকেলত অ্যাক্সিডেন্ট অইয়ে দুনিয়াত্তুন বিদায় নিয়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত হালিয়ে যিবে রাইতুর 11:30টায় জানাজা অইয়ে, ফরুয়া রাতিয়ে। ইবা হাগরিয়া গাছ হাইট্টো গিয়ে।
এত্তুন এদ্দুর মারা গিয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামী হালিয়া যেবে 4 দিন অইবো, মোহাম্মদ আব্দুল হামিদ, বাড়ি পূর্ব সৈয়দাবাদ হরিল্লে মুরো। আঁরার মোজাহার ফাড়াত গাছ চাইট্টা উঠি, নারকোল গাছ হরর দি হাডের দে। এদ্দুর মারা গিয়ে, আসরের নামাজ ফরি, জানাজা ফরি গিয়ে, হরিল্লে মুরা প্রাইমারি স্কুলর মাঠত। তার মানে বুঝাইতাম চাইদ্দি, আঁরার মুরব্বি অক্কল যারা মারা গিয়ে, এই তারার আঁরা কবরত মিজি, কবরস্থানত যাই, আঁরা উগ্গা দোয়া ফরি নে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউ। হয় তোঁয়ারা আঁরার আগে গিয়ো, আঁরা তোঁয়ারার অনুসরণ গরি। তার মানে আঁরাত্তুন এক ঠেং দুনিয়াত আছে, আর এক ঠেং কবরত। ইয়ান খিয়াল গরিবার লাগি। আঁরা দুনিয়াত বাঁচি আছি, আজি এন্ডে বইস্যি, ঘরত যাই ভাত হাইয়ুম, ঘুম যাইয়ুম, ঘুম যাইবার সময় তো দোয়া ফরি নে। দোয়া কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ইবার অর্থ কি? অর্থ বুঝিলি বউত সময় হাঁদানি আইবো, ন বুঝিলি অর্থ আঁসানি আইবো। আঁরা ঘুম যাইবার সময় দোয়া ফরি দি, আল্লাহুম্মা বিইসমিকা, হে আল্লাহ, তোমার নাম নিয়ে, আমুতু, আমি মরিয়া যাইতেছি। এই বলদি ওয়াহেদ মুতাকাল্লিম সিগা। আমুতু, আমি মরিয়া যাইতেছি। তইলে আঁরা ঘুমর অপর নাম কি? মরণ। ঘুমর অপর নাম কি? সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। تو اے سلطان عالم یا حبیبی، ز روی لطف سوی من نظر کن۔ صلاتun ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। তবে বুঝাইতাম চাইদ্দি, এই মানুষ মারা যাওয়ানোর পরে, মারা গিয়ে দে কিছুক্ষণর লাই, ইবারে যখন আঁরা কবরর ভিতরে আবার দিয়াই, দি ফেলাই, ইবা আবার পুনরায় জীবিত অই গিয়ে। ডঁর গরি হন সুবহানাল্লাহ। আর এক্কা ডঁর গরি হন সুবহানাল্লাহ। মরণ ফরিবো, ন মরি ন ফারিগুম। যেহেতু মরণ ফরিবো, যেহেতু ন মরি ন ফারিগুম, সেহেতু জানাজার নামাজত চন গই, হাজার হাজার মানুষ অই, কিন্তু মসজিদত চন গই, দুই তিন হাতার, নইলে এক হাতার। ফজরর নামাজর মাঝে বউত সময় ইমাম সাহেব আজান দি, মুয়াজ্জিন আজান দি, মুয়াজ্জিনে হাইল্লা গায় একামত দি, মুয়াজ্জিন হাইল্লা গায় হাইল্লা গায় নামাজ ফরি গিয়ে। এন্ডিল্লা বউত অইত ফারে।
জানাজার নামাজ ফরজে কাফায়া, আর ফজরর নামাজ, জোহরর নামাজ, আসরর নামাজ, মাগরিব, এশারর নামাজ ফরজ আইন, বাধ্যতামূলক ফরজ। ফোয়াছারে সুশিক্ষা দিবেন, সৎ শিক্ষা দিবেন। আঁই রমজান মাসরে কেন্দ্র গরি দুইয়ান এক্কান হতা হই, ইয়ান ভালা গরি খিয়াল গরিবেন। ওয়া মুরব্বি অক্কল, ও অউরি অক্কল, যারার ফোয়ালে বউ আইন্নন অউর অক্কল, অনরা অনরার ফুতর বউরে রমজান মাস আইবার আগদি ডাইয়েরে ওসিয়ত গরিবেন। আঁই আঁর বিয়াইর পক্ষত্তুন ইফতারি ন চাই। তোঁয়ারে আঁই এন্নি দি, তুঁই যদি আঁর ঘরত আইয়েরে যদি কোরআন শরীফ তেলাওয়াত গরিগো দে অয়, তাহাজ্জুদর নামাজ ফরিগো দে অয়, তইলে আঁর ঘরত নিজে হায়রে বরকত অইবো। বউত কিয়ে তো নাহান্দা আছে। নাহান্দা হটাই রমজান মাস যহন 2, 4, 5 যারগি, অউর অউরিয়ে, অউরে বিশেষ গরি হয়। ও আঁই অদিনে দেখি দি, ফিকা ফত্তুন বলে, বস্তা হতিন নামার। তো আরেকজনে হদিন হত্তুন, হদিন অমুকর অউর হদি ইফতার ফাটাই দে। ইন ফুতুর বউর না দিয়ে। নাহান্দা। নাহান্দাই বিয়ে ফুতুর বউনে ফান হয় দে। হয় দে গিয়া ওদিন ট্রাকত্তুন ইফতার বস্তা হতিন নামার দে। হয় দিন ফসল দে হয় দে অমুকর অউর তোর ইফতার এনে দে। আঁর বিয়াইরি কেজুর রোজা সান্না উলে ফাল্লার। ইন ফুতুর বউর না দি। ডর হন নাউজুবিল্লাহ। খবরদার অনর, অনরি নিজর ফুতুর বউরে ডাইরে হইবেন দে, রমজান মাস আইস্যে, তুঁই ফুতুর বউত্তুন ফাঁচ খতম কোরআন শরীফ আদায় গরা ফরিবো। নফল নামাজ আদায় গরিবেন। ইয়ান দোর আঁর ঘরত মাঝে হায়রে বরকত অইবো। আর আঁই ফুতুর অউর অউরি যদি চাই থাকি দে অই, ইফতারি আঁর বিয়াইরত্তুন হত্তা ফাটার, খবরদার ইয়ান নিজে ঘরত নিজে গজব নাজিল বুদে। অনরা অনরার মাইয়াফোয়া যারা বিয়ে দিয়ন, অনরা অনরার ঝিয়র যাইয়েরে বিয়াই বিয়াইনর সামনে লই, নিজর ঝি জামাইর সামনে লই ওয়াজ গরিবেন, অ ঝি, বউত হষ্ট বিষ্ট গরি তোরে লালন ফালন গরি ডঁর গরি গিরি। খবরদার, তুই এন্ডে থাকিবি, সুন্দরভাবে নামাজ আদায় গরিবি, তাহাজ্জুদের নামাজ আদায় গরিবি, ফাঁচ খতম কোরআন শরীফ আদায় গরিবি। ইয়ান যদি আঁই বাফে, আঁই মাই, আঁর ঝিয়র যাইয়েরে যদি ওয়াজ গরি দই, এই ঘরত বিজার বউ জামাইর ভিতরে বেজাল অইবো না? ঝামেলা অইবো না? তইলে তাল্লাই হইদ্দি, অনরা যারা মাইয়াফোয়া বিয়ে দিয়ন, অনরা অনরার মাইয়াফুয়ারে যাইয়েরে ওয়াজ গরিবান দে, ঝিয়রে ডাইয়েরে ঝিয়র জামাইর সামনে, বেয়াই বেয়াইনর সামনে, নিজর ঝিরে ওয়াজ গরিবান দে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজের এই মাহফিলর লাই যারা যেভাবে সহযোগিতা গইজ্জে, আল্লাহ এই সহযোগিতা কবুল গরক, আমিন। আঁই আঁর পক্ষত্তুন, আঁর চন্দনাইশ উপজেলা পরিষদর পক্ষত্তুন অনরারে সালাম এবং মোবারকবাদ জানিয়েরে আঁর অগোছালো বক্তব্য শেষ গইজ্জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।